তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমার আর রাহুলের জন্য খুব স্পেশাল একটা দিন। আজকে আমাদের থ্রি ইয়ার্স Relationship Complete হলো, তো সেটা নিয়েই আজকে সেলিব্রেশন করব। তো কিভাবে সেলিব্রেশন করি, কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে আমি আর আমার বন্ধু বাসে উঠে গেছিলাম, আর বাস থেকে নেমে এখানে কিছু জিনিস নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিচ্ছিলাম। তো জিনিস নেওয়ার পরে এখানে আমরা চারজনে মিলে টোটোয় উঠে গেছিলাম, আর রাহুল আসছিল। তো এই যে চলে এসছে রাজা সাহেব। তো এবার আমরা সবাই মিলে আমাদের লোকেশানে যাব। তো তারপরে এখানে আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছিলাম, মানে যেখানে আমরা সেলিব্রেশন করব তো সেখানেই আমরা পৌঁছে গেছিলাম।
বিয়ে করা লাগবে না, সংসার করো।
বিয়ে করবো না, শাদি করবো, শাদি।
তাই করো।
অকর্মার দেখি তারা রয়েছে, সবাই কাজ করতেছে।
তুমি করো। আমার বিয়ে করো, সবাই ছলমাই নিয়ে আসবে আমার বিয়েতে।
তো তারপরে এখানে আমরা আমাদের কেকটা আনবক্সিং করছিলাম।
এ ভাই কি করে দিয়েছে?
এ বাবা,
এ মা, নর্মালি করে দিয়েছে একদম।
তো তারপরে এখানে আমাদের সাথে একটু স্ক্যাম হয়ে গেছে, মানে আমরা যে কেকটা অর্ডার দিয়েছি সেরকম হয়নি কেকটা। তো তারপরে যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, তো আমরা তাড়াতাড়ি ফটোশ্যুট শুরু করে দিয়েছিলাম।
তো আপনার কেমন লাগছে একটু অভিজ্ঞতাটা বলুন।
আরে ভিডিওটা তো এখানেই শুট হয়েছিল।
এই এখানে ভিডিওটা, হ্যাঁ এখান থেকেই হয়েছিল আর এখানেই এসে সেলিব্রেট হচ্ছে।
আর হ্যাঁ, আমাদের রিলেশনশিপটা এখান থেকেই শুরু হয়েছিল, আর এখানেই আমরা সেলিব্রেশন করছিলাম।
এই হাত দিয়ে কেক কাটে?
এবারে কি তো কি
হ্যাঁ তো কি ঠিক আছে, নাও।
আরে তুমি পিছনে যাও, বোর পিছনে যাও।
পাগল।
আর এখানে রাহুলের সাথে আমার একটু তর্কাতর্কি বেঁধে গেছিলো কেক কাটা নিয়ে। আর এখানে স্পার্কেলটা এত অসভ্য ছিল, মানে ধরার নামই নিচ্ছিল না, অনেক চেষ্টার পর তারপরে ধরেছে। মানে আমাদের তো স্প্রে দিয়ে একদম ভূত বানিয়ে দিয়েছে।
আরে পিছন দিকে তাকা, পিছন দিকে তাকা দেখ। ভালো লাগে, ভালো লাগে। মুজিক নিচে দাঁড়া, লোক দেখা দেখা।
ওর চুলটা
এ না অনেকই লাগছে তোরে।
চুলটা ছেঁড়া লাগছে।
আর এখানে এরা সবাই মজা নিচ্ছিল, মানে সবাই ভূত বানিয়ে দিচ্ছিল সবাইকে। তো তারপরে এখানে ফাইনালি আমরা আংটিটা পরবো। তো এই যে আমাদের আংটি দেখতেই পাচ্ছ।
আমরা এখন এঙ্গেজ, কেউ দিকে তাকাবা না। সালা আংটিটা হেভি লাগছে, হেভি লাগছে না? এই নজর বানাও, থু থু।
বলে এমনি একটা বিগড়ে গেছে।
আর তারপরে এখানে আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম সবার সাথে। ফটো তুলতে তুলতে এখানে আমাদের অর্ডারটাও চলে এসেছিলো, মানে খাবার চলে এসেছিলো। তো এই যে হচ্ছে খাবার, দেখতেই পাচ্ছ চাউমিন আর মোমো অর্ডার দিয়েছিলাম।
সেলিব্রেশন কমপ্লিট, এখন গোছাগুছি হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে বাড়ি যাওয়া হবে।
তো খাওয়া দাওয়া সেলিব্রেশন কমপ্লিট করে এখানে আমরা বিল দিতে চলে এসেছিলাম।
সবাই বাড়ি চলে যাচ্ছে, আমরা এখন বাড়ি যাব।
তো তারপরে আমি আর আমার বন্ধু এখানে চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে বাড়ি আসার জন্যে।
এভরিওয়ান, আমি এখন তোমাদের সামনে মানে রাহুল আমাকে কি কি গিফট দিয়েছে আর আমি ওকে কি কি গিফট দিয়েছি সেটাই রিভিল করব।
বড় একটা বক্স, আমি ঢেকে গেছি বক্সে, দেখতে পাচ্ছ প্রচুর বড়। তাহলে ভাবতে পারছেন ভিতরে অবশ্যই স্পেশাল কিছু একটা আছে, তো সেটাই দেখা। এই যে এটা দেখতে পাচ্ছ, ওয়েট আমি একটু সাইড করে নিই, না দেখতে পাবে না। এই যে সোজা, হ্যাঁ এটাই সামনে। তো এই যে এই জিনিসটা, তো মানে এখনো গাড়ি কেনেনি, বাট সামনের মান্থেই কিনবে, বা তারপর এপ্রিল কি তারপরে হয়তো কিনবে, যাই হোক। তো এটা হচ্ছে গিফট, মানে অ্যানিভার্সারিতে আমি এটা ওকে গিফট করেছি, বাট এখনো ওর কাছে এই গিফটটা পৌঁছায়নি, আমি দুদিন পরে গিয়ে দিয়ে আসবো।
এবার আমার গিফটগুলো দেখা যাক। ওয়েট, তো একটা গিফট আমি আনবক্সিং করে ফেলেছি, তো পরে আমার মনে পড়েছে যে এটা নিয়ে একটা ভিডিও দিয়ে দিই, মানে একসাথেই জয়েন্ট করে ভিডিওটা পোস্ট করব। তো এই যে এটা হচ্ছে ড্রেস, মানে এটা হচ্ছে ভিতরে পরতে হয়, আর এটা হচ্ছে তোমার দেখা যাচ্ছে, দেখো খুব সুন্দর ড্রেসটা। এটা
তোমরা তো শর্ট ব্লগ দেখেছো যে আমি মাঝখানে শপিং মলে গেছিলাম শপিং করতে, তো এই ড্রেসটাই আমাকে রাহুল গিফট করেছে। আমি বলেছিলাম ব্লগে যে ও আমাকে একটা ড্রেস গিফট করেছে, তো ওটা আর এটা। আর এটা হচ্ছে সবথেকে স্পেশাল গিফট, আমার পছন্দের, সবসময় আমাকে গিফট করে, মানে স্পেশাল কিছুই না, ওর সাথে আমার দেখা হলেই ও আমাকে গোলাপ গিফট করে।
এখানে দেখাই যাচ্ছে কি আছে এর মধ্যে, তাও আমি ভালো করে খুলি। তো এই যে গিফট, এটা হচ্ছে পান্ডা ল্যাম্প। তো অনেকেই হয়তো অনেক শর্ট ব্লগে দেখেছো এটা পান্ডা ল্যাম্প।
এটা হচ্ছে পান্ডার গলায় ঝোলানো থাকে ওইটা, মাফলার, মাফলার সরি। আর একটা চার্জার কেবিলও দিয়েছে।
তো এই যে হচ্ছে মেইন জিনিসটা, তো টানটারা কি কিউট দেখতে, গুলু গুলু।
যাই হোক,
আমি তো এই যে পাওয়ার বাটন আছে এখানে, আমি অন করছি। হ্যাঁ ওয়েট, আমি ঘরের লাইটটা অফ করি। ল্যাম্পটা দেখো আমার মুখে আলো হচ্ছে। ওয়েট, আমি অন্ধকারে দেখাচ্ছি তোমাদের।
এবার আমরা কালারগুলো গুনবো কটা আছে। ওয়েট, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, ছটা। আর এটা নর্মাল। আর এটাই, এটা ধরে বলেছিলাম, হ্যাঁ এটা ধরে সাতটা, আমি বললাম না, বাট সিরিয়াসলি এটা লাইটের পাওয়ারটা দেখো, জাস্ট ঝলমল ঝলমল করছে, দারুণ। যাই হোক, চলো এবার নেক্সট গিফট ওপেন করা যাক।
তো এটা কি আমি জানি না, ধামা, সবাই বলছিল যে ধামা দিয়েছো রাহুল দা, বাট যাই হোক যতদূর সম্ভব এটার মধ্যে চকলেট আছে, ও বলছিল যে চকলেটই আছে। তো চলো প্যাকেজিংটা দেখো জাস্ট, অনেক সুন্দর লাগছে প্যাকেজিং।
ভ্যালেন্টাইন্স ডে লেখা আছে, ভ্যালেন্টাইন্স ডে লেখা, বাট যাই হোক। আর পিছনে এমনটা আছে, দেখা যাক। আচ্ছা, love me, hug me, kiss me, আর এটা কি হোল্ড মি। দেখো ভিতরটা এমন আছে আর বাইরেটা এমন। ফাইভ স্টারের নাম নিয়েছি, ফাইভ স্টার হাজির হয়ে গেছে, কিন্তু আমার ফাইভ স্টার ভালো লাগে না। আমি ওটা ভুল করে বলেছিলাম, ওটা ফিউজ হবে, আমি ভুলে ফাইভ স্টার বলেছি। যাই হোক, এই দুটো খেয়ে মজা আছে, যা বলো তা বলো। এই যে চকলেট, চকলেট, চকলেট। হ্যাঁ, এটার মধ্যে আমি জানি একটা ছোট টেডি আছে, এটার মধ্যে আমি জানি, আমি দেখেছি, কিন্তু বক্সটা কত সুন্দর। জানি আমি টেডি আছে, এটার মধ্যে না খুব সুন্দর একটা, ওয়াও, এটা মনে হচ্ছে সারাদিন গন্ধই শুকি।
যাই হোক, গিফট ওপেনিংও তোমাদের দেখিয়ে দিলাম যে কি কি গিফট ছিল আর না ছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের সেলিব্রেশনটা কেমন লাগলো কি না লাগলো, আর আমাদের জুটিটা তোমাদের কেমন লাগে অবশ্যই সবাই একটু কমেন্টে বলো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই।